আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ব্রয়লার মুরগির বাজার কিছুটা কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সেই সাথে বলতে চাই অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির পাইকারি রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা রেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশের ব্রয়লার মুরগি কিছুটা কমতি রোগে রয়েছে। বর্তমানে 140 থেকে 145 টাকার মধ্যে ঢাকা অঞ্চলে ব্রয়লার মুরগিগুলো কেনা বেচা হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট দিয়ে থাকি এবং বাচ্চা রেটও জানিয়ে থাকি। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে শুরু করে 135 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকা। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। যশোরে ব্রয়লার মুরগি 138 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 136 টাকা। সোনালী মুরগি 245 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে আজকে মৌলভীবাজারে 135 থেকে 136 টাকা, সিলেটে 135 থেকে 136 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকার মধ্যে। যাদের কালার বার্ড মুরগি রয়েছে বর্তমান কালার বার্ড মুরগির রেট আজকে 220 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 225 থেকে 30 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি 135 থেকে 36 টাকা। আজকে মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে কক্সবাজারে ব্রয়লার মুরগি আছে 135 থেকে 140 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 136 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 245 থেকে 255 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি, কালার বার্ড, সোনালী এবং ব্রয়লার যে মুরগিগুলো রয়েছে প্রত্যেকটা মুরগি যারা বিক্রি করতে চান অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বলতে চাই আমাদের দামের থেকে 2 থেকে 3 টাকা বা 4 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই নিজ নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বগুড়াতে ব্রয়লার মুরগি 135 থেকে 136 টাকা, সোনালী মুরগি 250 থেকে 255 টাকার মধ্যে।
আজকে কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকার মধ্যে, সোনালি মুরগি 245 থেকে 250 টাকা। জামালপুর, শেরপুর, নেত্রকোনাতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল ব্রয়লার মুরগির পাইকারি রেট। এখন আপনাদের জানিয়ে দেবো সোনালি মুরগির কিছু বাচ্চা রেট রয়েছে। তো আজকে অরিজিনাল সোনালি 34 টাকা, সোনালি ক্লাসিক 35 থেকে 36 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আছে কালার বাট 49 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মিশরি ফার্মে আজকে 34 টাকা, 34 টাকা। টাইগার মুরগি আজকে প্রতি পিস বাচ্চা রেট 52 টাকা। এবং যারা বর্তমান মিশরি ফার্মে নিতে চান, মিশরি ফার্মে বর্তমান 36 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারি রেট। সবাই।